Welcome to Paripurna study point. প্রত্যেককে পরিপূর্ণ স্টাডি পয়েন্টের পক্ষ থেকে স্বাগত। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার জন্য দেবে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ম্যাথের দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসগুলি তোমরা যদি সম্পূর্ণভাবে দেখো, অর্থাৎ আমার চ্যানেলের সঙ্গে যদি জুড়ে থাকো, তাহলে আশা করি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার অঙ্ক নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো যে ধরনের প্রশ্ন পরীক্ষায় বারবার আসে সেই প্রশ্নগুলি নিয়ে আমি আলোচনা করছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা এক এক করে আলোচনা করি। তো যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি প্রেস করবে নতুন নতুন আপডেট আপডেটগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্ন আমরা দেখি। আমি কিন্তু প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি, এরপরে আমি সেই রিলেটেড কোশ্চেনগুলো করাবো। ওকে, প্রথম প্রশ্নে দেখো বলা আছে কি যে ক্ষুদ্রতম মান কোনটি, ঠিক আছে? ক্ষুদ্রতম বৃহত্তম মানের অঙ্ক তোমাদের থাকে, ঠিক আছে? এর আগের পরীক্ষায় কীরকম ছিল দেখো, এখানে এখানে বলা আছে কি পয়েন্ট ফাইভ তার স্কোয়ার, তারপর বলা আছে কি root over point four nine, cube root point zero zero eight, তারপর বলা আছে কি জিরো পয়েন্ট টু থ্রি। তো এগুলোর মধ্যে কোনটা ক্ষুদ্রতম, মানে কোনটা ছোট সেটা আমাকে বের করতে হবে। তাহলে কীভাবে বের করব? দেখো এই যে পয়েন্ট ফাইভ তার স্কোয়ার যদি করি তাহলে কি হবে, এটার স্কোয়ার করলে হবে পাঁচ পাঁচা পঁচিশ, পয়েন্ট টু ফাইভ হবে। এটা যদি রুটটা তুলে দেই তাহলে কত হবে, এটার রুটটা তুলে দিলে হবে পয়েন্ট জিরো সেভেন। এই কিউব রুট যদি তুলে দেই তাহলে কত হবে, দেখো কিউব রুট মানে আটকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে তিনটা দুই পাবো, তার মানে এখানে হবে পয়েন্ট জিরো টু, ঠিক আছে? তারপর এটাতে এটার মান তো আমার দেওয়াই আছে two point three point two three. তাহলে এই যে এদের মধ্যে সবথেকে ছোট কোনটা, দেখো পয়েন্ট টু, এটা হচ্ছে সবথেকে ছোট, পয়েন্ট টু এটা হচ্ছে সবথেকে ছোট। তাহলে উত্তর কোনটা হবে, উত্তর হবে আমার অপশন নাম্বার সি। কারো যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবার দেখো এখানে বলছে যে ছয় হাজার তিনশো একান্ন এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা কি করব, এটা আমরা বর্গমূল করার চেষ্টা করব, ঠিক আছে? বর্গমূল করলে কি হবে, প্রথমে দুটোকে বাদ দিতে হবে, তারপরে এখানে তেষট্টির কে বর্গমূল করার নিয়ম কি, আমরা কত দিয়ে গুণ করলে পরে তেষট্টির কাছাকাছি সংখ্যা আসবে, যদি সাত দিয়ে করি সাত সাতা উনপঞ্চাশ, আট দিয়ে করলে আট আটা চৌষট্টি, তাহলে কত চৌষট্টি বেশি হয়ে যায়, তার মানে আমি সাত করব, সাত করলে কত হবে সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে। এবার বিয়োগ করলে কত আসে, বিয়োগ করলে আসে আমার চার, এটা হবে এক। এবার দুটো সংখ্যাই কেটে নিয়ে আসবো, তাহলে কত হবে একান্ন। এই পাশে কী করবো, সাতের ডবল করব, ঠিক আছে, সাতের ডবল করলে কত হবে চোদ্দো। এবার আমি কত বাদ দিব, দেখো এবার বাদ দিব আমি নয় বাদ দিব, নয় বাদ দিলে কত হবে নয় নয় একাশির এক, তারপর হচ্ছে কি চার নং ছত্রিশ, ছত্রিশ আর আটে চুয়াল্লিশের চার, নয়কে নয় আর চারে তেরো, ঠিক আছে। তাহলে এটা এইবার এখানে বিয়োগ করলে আমার কত হচ্ছে শূন্য এক এক একশো দশ। এই একশো দশ আমি কি করব, এটার সাথে বিয়োগ করে দেবো, ঠিক আছে, একশো দশ এটার থেকে বিয়োগ করে দেবো, বিয়োগ করে দিলে কত হবে নয় তিন, তাহলে উত্তর আমার কত হবে এই অপশান নাম্বার এ, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা কিন্তু বর্গমূল করে আমার ক্ষুদ্রতম সংখ্যা কত যোগ করলে এবার বর্গমূল হবে, এই যে এটা যে উনচল্লিশ যে যোগ করতাম এর সঙ্গে, তাহলে এটা কি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো, ঠিক আছে। তাহলে এইভাবে সহজ পদ্ধতিতে তোমরা করবে। তারপরের পরের প্রশ্নটি দেখো, পরের প্রশ্নটিতে কি বলা আছে যে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকাকে দুটি ভাগে বিভক্ত করে পাঁচ পার্সেন্ট এবং আট পার্সেন্ট হারে জমা রাখলে তিন বছর পরে তিনশো টাকা সুদ পাওয়া গেল। তাহলে পরে আমার কোনভাবে মানে কতভাবে টাকাটা রাখা হয়েছিল, ঠিক আছে। তাহলে এখানে আমরা কিন্তু অপশন টেস্ট দিয়েই করব, কেননা আমাকে অপশন টেস্ট দিয়ে আমি যদি করি তাহলে খুব ইজিলি অঙ্কটি হয়ে যাবে। তো পাঁচ পার্সেন্ট হারে যদি আমি এই টাকাটা রাখি এবং আট পার্সেন্ট যদি আমি এই টাকাটা রাখি তাহলে আমার তিনশো টাকা সুদ আসে কি না সেটা আমি চেক করব। আচ্ছা, পাঁচ পার্সেন্ট হারে যদি এটা রাখি তাহলে পাঁচ আসতে কত হয়, পাঁচ আসতে চল্লিশ। দেখো শতকরার জন্য দুটো শূন্য ক্যান্সেল, শতকরার জন্য কি করব দুটো শূন্য ক্যান্সেল, কিংবা গুণ করে তারপরেও করতে পারি। শতকরার জন্য দুটো শূন্য ক্যান্সেল, কিংবা পাঁচ দিয়ে আটকে গুণ করলে হবে পাঁচ আটে চল্লিশ, ঠিক আছে। এবার তিন বছরের সুদ, তো তিন বছরের সুদ আমার কত হবে একশো কুড়ি টাকা। আবার আট পার্সেন্ট হারে যদি এটা যদি করি তাহলে এটাকে গুণ করব আট দিয়ে, আট দিয়ে গুণ, দেখো দুই ঘর পর দশমিকটা হবে, যেহেতু শতকরার জন্য আমি দুটো একশো দিয়ে ভাগ করবো এটাকে, দুই ঘর পর দশমিক যদি পড়ি এখানে পাঁচ আটে চল্লিশে শূন্য, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে ষাট, ঠিক আছে। যেহেতু দশমিক এখানে আছে এক ঘর পর, তাহলে দশমিক এখানে হবে। এইটাকে তিন বছর, এটা হচ্ছে এক বছরের সুদ, তিন বছরের সুদ কত হবে তাহলে তিন বছরের সুদ হবে একশো আশি টাকা। তাহলে যোগ করলে কত হয় দেখো, যোগ করলে হচ্ছে তিনশো টাকা, তাহলে মিলে গেল। তাহলে আমার প্রথমটি প্রথম অপশন টেস্টটি কিন্তু আমার হয়ে গেল যে এই এই অনুপাতে ও এই মানে পাঁচ পার্সেন্ট হারে এই টাকা এবং আট পার্সেন্ট হারে এই টাকাটা যদি রাখি তাহলে আমার সুদ কত হবে তিনশো টাকা, ঠিক আছে, তিনশো টাকা মিলে গেল। তাহলে অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট উত্তর। তারপর দেখো, তারপর বলা আছে যে তিনটি চেয়ার ও দুটি টেবিলের মোট মূল্য হচ্ছে এত টাকা। এবার চারটি চেয়ার ও তিনটি টেবিলের মূল্য হচ্ছে বিয়াল্লিশশো টাকা। একটি চেয়ার ও একটি টেবিলের মূল্য কত সেটা বের করতে হবে, ঠিক আছে। কিভাবে করব এটা, তাহলে দেখো অঙ্কটা আমরা কিভাবে করব। তিনটি চেয়ার বলতে থ্রি এক্স ধরবো প্লাস দুটি টেবিল বলতে টু ওয়াই ধরবো সমান সমান উনত্রিশশো টাকা। আর এখানে বলা আছে কি চারটি চেয়ার বলতে ফোর এক্স তারপর প্লাস দু তিনটি টেবিল বলতে থ্রি ওয়াই সমান সমান কত বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে। তিন দিয়ে এটাকে গুণ দিব, এই দুই দিয়ে এটাকে গুণ দিব, তারপর তাহলে কত হচ্ছে আমার, এটা গুণ করলে হবে নয় এক্স, তারপর এটা গুণ করলে হবে ছয় ওয়াই, এটা গুণ করলে হবে তিন উনত্রিশে সপ্তআশি ডবল শূন্য, এটা গুণ করলে এইট এক্স, এটা গুণ করলে হবে সিক্স ওয়াই, এটা গুণ করলে হবে চুরাশি ডবল শূন্য। এবার বিয়োগ করে দেবো, যেহেতু সব সেম চিহ্ন আছে, এটা কেটে যাবে, এটা বিয়োগ করলে হবে এক্স, এটা বিয়োগ করলে হবে তিনশো। তাহলে এক্সের মান কত? আর আমি এক্সের মান যদি বসিয়ে দিই এখানে, তাহলে এখানে এক্সের মান বসিয়ে দিলে কত হবে নয়শো যোগ টু ওয়াই সমান সমান কত উনত্রিশশো, ঠিক আছে। এবার এই টু ওয়াই এই নয়শো যদি এদিকে বাদ দিয়ে দিই তাহলে হবে দুই হাজার দুই দিয়ে এটাকে কাটলে হবে এক হাজার, তার মানে ওয়াইয়ের মান হচ্ছে এক হাজার। তার মানে একটি চেয়ারের দাম তিনশো টাকা, একটি টেবিলের দাম হচ্ছে হাজার টাকা, তাহলে টোটাল কত হবে তেরোশো টাকা। অপশন হবে সি উত্তর। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো সমাধানের অঙ্ক জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সমাধানের অঙ্ক তোমাদের করিয়ে দিব। ওকে, পরের প্রশ্নটি দেখো কিভাবে করবো। এখানে দেওয়া আছে এক্সে দেওয়া আছে কি ওয়ানের কিউব, টু এর কিউব, থ্রির cube plus dot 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 plus ten cube সমান সমান কত তিন হাজার পঁচিশ হলে four plus thirty two plus one hundred eight plus dot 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 plus four thousand এর ভ্যালু কত? তাহলে খুবই ইজি, এটাকে কী করবো দেখো এখানে চার কমন নিব, চার কমন নিলে কি থাকবে এক, তারপর এখানে চার দিয়ে পঁচিশকে ভাগ করলে হবে আট যোগ এটা চার দিয়ে একশো আটকে ভাগ করলে হবে সাতাশ যোগ ডট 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 চার দিয়ে এটাকে ভাগ করলে হবে এক হাজার। ঠিক আছে, এইবার আমরা যদি করি ফোর মানে চার একের কিউব করতে পারি, এটা হচ্ছে আট মানে হচ্ছে দুইয়ের কিউব, সাত মানে হচ্ছে তিনের cube plus dot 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 plus এক হাজার মানে হচ্ছে দশের কিউব। ঠিক আছে, তো এইটার মান কত? এইটার মান দেওয়া আছে তিন হাজার পঁচিশ, তাহলে ফোর গুণন তিন হাজার পঁচিশ, তার মানে তিন চারে বারো, বারো হাজার, আর এখানে হবে একশো, তাহলে বারো হাজার একশো হবে উত্তর। ঠিক আছে, একদম সহজ অঙ্ক, ট্রিক্স জানলে কোনো সমস্যা নেই। ঠিক আছে, তারপরে দেখো আট নম্বর প্রশ্নটা দেখো, এখানে খুবই ইজি প্রশ্ন যে ত্রিভুজাকৃতি প্রিজমের কটি তল থাকে? ত্রিভুজাকৃতি প্রিজমের পাঁচটি তল থাকে। কীভাবে পাঁচটি তল থাকে দেখো, যদি আমি প্রিজম অঙ্কন করি, ঠিক আছে, প্রিজম অঙ্কন করছি কত ত্রিভুজাকৃতির, ঠিক আছে, ধরো ত্রিভুজাকৃতির এটাই হচ্ছে প্রিজম, তাহলে এই একটা তল, এই একটা তল, দুটো তল, ঠিক আছে, এই একটা তল, এই একটা তল, তিনটে তল, আর নিচের যে তলটা সেটা, তাহলে একটা দুটো তিনটে চারটে, আর নিচের তলটা পাঁচটা, টোটাল পাঁচটা তল থাকবে প্রিজমের, ত্রিভুজাকৃতি প্রিজমের পাঁচটি তল। ঠিক আছে, খুবই ইজি প্রশ্ন। তারপরে দেখো এখানে প্রশ্নটি কি দেওয়া আছে যে দুটি সংখ্যার গসাগু হচ্ছে কত, গসাগু ও লসাগুর গুণফল হচ্ছে চব্বিশ, সংখ্যা দুটির বিয়োগফল হচ্ছে দুই, তাহলে বড় সংখ্যাটি কত? তাহলে বড় সংখ্যাটিকে যদি আমি তিন ধরি, তার সাথে যদি আমি দুই বিয়োগ করি তাহলে এক হবে একটা সংখ্যা, তাহলে তাদের লসাগু কোনোদিনই লসাগুর গুণফল চব্বিশ হবে না। এবার ছয় যদি আমি ধরি তাহলে ছয় হবে একটা সংখ্যা, ছয়ের থেকে দুই বিয়োগ করলে হবে চার, দুটি সংখ্যার লসাগু কত হবে? চার আর ছয়ের লসাগু হচ্ছে বারো, আর তাদের এই দুটোর গসাগু হবে দুই, ঠিক আছে। এই লসাগু আর গসাগু গুণ করলে কত হয়? চব্বিশ, তাহলে মিলে যাচ্ছে, ঠিক আছে। আবারও বলছি, ছয় বড় সংখ্যাটি, দুই যেহেতু তার থেকে কম, তাহলে দুই বিয়োগ করলে হবে চার, তাহলে দুটো সংখ্যার লসাগু হবে বারো, বারো আর এই দুটোর গসাগু দেখো ছয়কেও দুই দিয়ে ভাগ যাচ্ছে, চারকেও দুই দিয়ে ভাগ যাচ্ছে, এর গসাগু হচ্ছে দুই, দুটোকে যদি গুণ করি তাহলে হচ্ছে আমার কত? চব্বিশ, লসাগু গসাগুর গুণফল চব্বিশ মিলে যাচ্ছে, অপশন নম্বর এক ছয় হবে কারেক্ট উত্তর। ক্লিয়ার? এখানে বলা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো তিন ও দুশো সাতকে ভাগ করলে উভয় ক্ষেত্রে ভাগশেষ তিন থাকবে। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, তিন ভাগশেষ থাকবে, যার জন্য দুটো থেকে তিন আমরা বিয়োগ করে নিব। তাহলে তিনশো তিন থেকে তিন বিয়োগ করলে কত থাকবে? তিনশো। আর দুশো সাত থেকে তিন বিয়োগ করলে কত থাকবে? দুশো চার। এবার দেখব এটা আর এটার মধ্যে গসাগু করব, ঠিক আছে। গসাগু করার নিয়ম কি, ভাগ পদ্ধতিতে গসাগু করে দেই। তাহলে এই যে দুশো চার দিয়ে তিনশোকে ভাগ করলে কতবার যাবে? এক। দুশো চার বিয়োগ করলে কত আসবে? ছয় নয় ছিয়ানব্বই। এই ছিয়ানব্বইকে কত, ছিয়ানব্বই দ্বারা ভাগ করবো কত? দুশো চার, কতবার যাবে? দুই। তাহলে কত আসবে এখানে? বিরানব্বই, একশো বিরানব্বই বিয়োগ করলে আসবে বারো, বারো দিয়ে যদি ছিয়ানব্বইকে ভাগ করি তাহলে আট বারো ছিয়ানব্বই, তাহলে আমার বারো হবে নির্ণেয় গসাগু, ঠিক আছে। অর্থাৎ বারো দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে অবশিষ্ট তিন থাকবে, এটাকে যদি ভাগ করি তাহলে অবশিষ্ট তিন থাকবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এই ধরনের অঙ্ক আমরা এভাবেই করব। নেক্সট, আচ্ছা এই অঙ্কে দেখো কি বলা আছে, একটি বাক্সে এক টাকা ও পঞ্চাশ পয়সা মিলে মোট বাহান্নটি মুদ্রা রয়েছে আছে, তাদের মূল্যের অনুপাত দেওয়া আছে এটা থ্রি টু ফাইভ। কোন প্রকার মুদ্রা কটি আছে সেটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে দুই প্রকার মুদ্রা আছে, এক টাকা ও পঞ্চাশ পয়সা, তাদের মূল্যের অনুপাত দেওয়া আছে, আমাদের কোনটা মানে কয়টা করে আছে সেটা এই অপশন থেকে কোনটা সঠিক সেটাই বের করবো। তাহলে অপশন টেস্ট করে যদি আমরা করি তো এক টাকা যদি আমার বারোটি থাকে তাহলে কত থাকবে? বারো টাকা। পঞ্চাশ পয়সা যদি আমার চল্লিশটা থাকে তাহলে কত থাকবে? চল্লিশটা পঞ্চাশ পয়সায় কয় টাকা হয়? কুড়ি টাকা। আচ্ছা, দুটোর অনুপাত বের করে দেখি কি হয়। অনুপাত বের করলে দেখো চার দিয়ে এটাকে ভাগ যায় তিন, চার দিয়ে এটাকে ভাগ যায় পাঁচ, তাহলে থ্রি is to five. তাহলে দেখো এই অনুপাতটা কিন্তু মিলে গেল, ঠিক আছে। তাহলে এটাই হবে আমার সঠিক উত্তর। এক্ষেত্রে যদি আমরা এগুলোকে চেক করি তাহলে এটা কত? চব্বিশ, আর এটা হবে চোদ্দো, যেহেতু এটা বড় আছে তাহলে এটা হচ্ছে না। এখানে ষোলো, ষোলোর অর্ধেক কত? ষোলো, আর এখানে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশটা পঞ্চাশ পয়সা মানে তেরো টাকা, ষোলো is to তেরো। তার মানে এখানে আমার এই যে এটা এই অনুপাত আছে বড় ছোট, এখানে হয়ে যাচ্ছে আমার বড়, এটাও হবে না। এক্ষেত্রে কুড়ি আর ষোলো, এক্ষেত্রেও আমার এই এইটা বড় হয়ে যাচ্ছে, এটা ছোট হয়ে যাচ্ছে, এখানে কি এটা ছোট এটা বড় আছে, এক্ষেত্রেও হবে না। তোমরা কিন্তু অপশন টেস্টে কিন্তু ইজিলি এগুলাকে তোমরা অ্যাভয়েড করে সঠিকটা বের করতে পারবে। ওকে, আচ্ছা পরের প্রশ্ন দেখি। আচ্ছা পরের প্রশ্নে কি বলা আছে যে চার হাজার টাকায় একটি ঘোড়া সমেত গাড়ি কিনে গাড়ি ঘোড়াটিকে টোয়েন্টি পার্সেন্ট লাভে এবং গাড়িটিকে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভ হয়, ঘোড়ার ক্রয় মূল্য কত? তাহলে কি বলা আছে, চার হাজার টাকায় একটি চার হাজার টাকায় একটি ঘোড়া সমেত গাড়ি কিনে ঘোড়াটিকে টোয়েন্টি পার্সেন্ট লাভে এবং গাড়িটিকে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভ হয়, ঘোড়ার ক্রয়মূল্য কত? এক্ষেত্রে আমরা কিন্তু অ্যালিগেশন মেথডে করবো অঙ্কটা। তো কীভাবে করে দেখো, এখানে কি টোয়েন্টি পার্সেন্ট লাভ করে কি ঘোড়া বিক্রি করে, ঠিক আছে। তাহলে ঘোড়া অর্থাৎ হর্স কত পার্সেন্ট লাভে? কুড়ি পার্সেন্ট লাভ মানে প্লাস দিব। আচ্ছা এখানে কি করে গাড়িটা বিক্রি করে কত? টেন পার্সেন্ট ক্ষতিতে, গাড়ি অর্থাৎ কার টেন পার্সেন্ট ক্ষতি মানে মাইনাস টেন। তারপরে দেখো ওভারঅল আমার লাভ কত হয়, লাভ মানে প্লাস দিব থ্রি পয়েন্ট ফাইভ। এটাকে আমরা কি, এটা যদি মাইনাস টেন থেকে এটাকে মাইনাস করে দিই তাহলে হচ্ছে কত, থার্টিন পয়েন্ট ফাইভ, আর এটাকে যদি আমি টোয়েন্টি থেকে এটাকে মাইনাস করে দিই তাহলে হচ্ছে কত? সিক্সটিন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এবার এটাকে এটাকে যদি আমরা এই দশমিকটাকে তুলে দিই, এটাকে যদি আমি পনেরো দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমার নয়, আর এটাকে যদি আমি পনেরো দিয়ে ভাগ করি তাহলে হবে আমার এগারো, ঠিক আছে। তাহলে দেখো আমার নয় is to মানে নাইন is to eleven আসলো, ঠিক আছে। তাহলে আমরা কি আমরা কি দেখব? ঘোড়া বের করব, ঠিক আছে। ঘোড়ার অনুপাত কত? নাইন, তাহলে এখানে লিখবো নাইন, ঠিক আছে। আর দুটো যোগ করলে কত হবে? দুটো যোগ করলে হবে টোয়েন্টি। তো টোয়েন্টি দিয়ে যদি আমি এই চার হাজার টাকা টোটাল রয়েছে সেটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে শূন্য শূন্য গেল, এটা দিয়ে কাটলে এটা হবে দুশো, তাহলে এই দুটো গুণ করলে কত হবে? আঠারোশো, ঠিক আছে। তাহলে ঘোড়ার মূল্য আমার কত? ঘোড়ার ক্রয় মূল্য হচ্ছে আঠারোশো টাকা। যদি আমরা এক্ষেত্রে যদি আমরা গাড়িটির ক্রয় মূল্য বিক্রি করতে চাই তাহলে এগারো অনুপাত দিয়ে বের করব, ঠিক আছে। যেটাই করি না কেন আমার উত্তর চলে আসবে। যার জন্য আমরা এলিগেশন মেথডে আমরা ফার্স্ট অনুপাত দুটোকে বের করব, অনুপাত দুটোকে বের করে আমরা অঙ্কটাকে সলভ করব। ক্লিয়ার? তোমাদের যদি কারো কোনো অঙ্কে কোনো রকম কনফিউশন থাকে ভাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই রিলেটেড অঙ্ক করিয়ে দেবো। ওকে, নেক্সট প্রশ্নে যাই আমরা। আচ্ছা, নেক্সট প্রশ্নে কি বলা আছে যে one minus one by three, one minus one by four, one minus one by five, এগুলো কি গুণ সম্পর্কে আছে? One minus one by ninety nine, one minus one by hundred, এর ভ্যালুটা কী হবে সেটা বের করতে হবে। তো আমরা একটু বুঝে নেই, ঠিক আছে। একবার বুঝে নিলে আমাদের কোনো আর অসুবিধে হবে না আশা করি। দেখো এটা থেকে এটা আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কত হবে দেখো, লসাগু কত হবে তিন। আচ্ছা তিন, তিন থেকে এক যদি বাদ দেই তাহলে উপরে থাকছে দুই। তারপরে যেহেতু এটা গুণ সম্পর্ক তাহলে গুণ করে দিব। এটা লসাগু কত হবে চার, চারকে চার, চার থেকে এক বাদ দিলে হবে তিন। আবার গুণ সম্পর্ক, এখানে কি কত হবে পাঁচ লসাগু হবে, পাঁচকে পাঁচ, পাঁচ থেকে এক বাদ দিলে হবে চার, ঠিক আছে। আচ্ছা এটা এটা প্লাস নয়, এটা গুণ সম্পর্ক থাকবে, ঠিক আছে। এটা আমি অঙ্কটা, এটা কিন্তু প্লাস থাকবে না, এটা গুণ সম্পর্ক থাকবে, হ্যাঁ প্লাস দেওয়া যাবে না, এটা গুণ সম্পর্ক। ওকে, তাহলে দেখো, তাহলে ডট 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 আমার এরকম চলে আসছে। এখানে যদি আমি কি করি, এখানেও যদি আমি, তাহলে এটা গুণ সম্পর্ক থাকবে, এটাও গুণ সম্পর্ক থাকবে। এখানে নিরানব্বই, নিরানব্বই থেকে যদি একবার যায়, একবার যায় তাহলে হবে আটানব্বই, ঠিক আছে। তারপর গুণ সম্পর্ক এখানে থাকবে কত, একশো, একশো থেকে একবার গেলে হবে নিরানব্বই, ঠিক আছে। তাহলে দেখো এটার সাথে এটা কেটে যাচ্ছে, এটার সাথে এটা কেটে যাচ্ছে, এটার সাথে এটা কেটে যাচ্ছে, এটা যেটা থাকবে কেটে যাবে, আলটিমেটলি এটার সাথে এটা কাটবে, ঠিক আছে। তো এই সামনেরটার সাথে এটা কেটে যাবে, তার মানে আমার সে এখানে থাকবে কত টু উপরে, আর এখানে নিচে থাকবে কত হান্ড্রেড। তাহলে আমার কত আসবে টু বাই হান্ড্রেড। আচ্ছা টু দিয়ে এটাকে কাটলে কত হবে ফিফটিন, টু দিয়ে টু দিয়ে এটাকে কাটলে কত হবে, টু দিয়ে এটাকে কাটলে কত হবে ফিফটি, তাহলে ওয়ান বাই ফিফটি হবে আনসার। তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তো আমরা কিন্তু এত কিছু আমরা করতে যাব না, কেননা আমাদের অত সময় নেই। আমরা জাস্ট কি করব, এটার থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করে উপরেরটা নিব উপরে, আর শেষেরটা আমরা বিয়োগ করব, বিয়োগ করে নিচেরটা নিচে রাখবো। ক্লিয়ার? তাহলে আমরা কি করব, প্রথমেরটা বিয়োগ করে উপরেরটা উপরে রাখবো, আর শেষেরটা বিয়োগ করে নিচেরটা নিচে রাখবো। রাখার পর কাটাকাটি করে আমার এটা আসবে, কাটাকাটি করে যা হবে সেটা। আমরা কিন্তু মাঝখানের এত কিছু আমরা করতে যাব না, ঠিক আছে। তাহলে ক্লিয়ার তো? এই যে অঙ্কের মধ্যে এটা কিন্তু প্লাস থাকছে না, এটা কিন্তু এইরকমই চলতে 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 আমার এত দূর পর্যন্ত অঙ্কটা, যার জন্য অত তো লেখা যায় না, ডট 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 দিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। তার মানে এর ভেতরে আরও রয়েছে। ওকে, আচ্ছা পরের প্রশ্নটা দেখো কি বলা আছে। পরের প্রশ্নে বলা আছে এক্স ও ওয়াই এর বর্তমান বয়সের অনুপাত আছে কত থ্রি is to four. পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল কত, মানে ফাইভ is to seven. তাহলে ওয়াই এর বর্তমান বয়স কত, ঠিক আছে। আচ্ছা পাঁচ বছর পূর্বে আর বর্তমান বয়স বয়স দেওয়া রয়েছে, এখান থেকে দেখি তাহলে বর্তমান বয়সকে আমরা কি ধরবো, জিরো ধরবো, ঠিক আছে। এই অবস্থায় তাদের বয়স কত ছিল থ্রি is to four, তাহলে এক্স আর ওয়াই, আর পাঁচ বছর পূর্বে মানে মাইনাস পাঁচ বছর, পাঁচ বছর ব্যাকে তাদের বয়স কত ফাইভ is to seven.
তাহলে তাদের এখানে আমাদের ডিফারেন্সটা দেখতে হবে কত রয়েছে। এখানে ডিফারেন্সটা কত রয়েছে? এখানে রয়েছে দুই আর এখানে রয়েছে তিন, দুটো সেম নয়। যদি সেম না থাকে তাহলে কিন্তু আমরা উপরের ডিফারেন্স দেখব। উপরের ডিফারেন্স কত রয়েছে? এক, এখানে রয়েছে কত? দুই। তাহলে এই যে অনুপাতটা, এটাকে আমি কি করব? এই যে অনুপাত দুই দিয়ে গুণ দিব, আর এই অনুপাতটাকে আমি এক দিয়ে গুণ দিব। তাহলে সমান সমান করে দেখি কি আসে। এটা আসবে ছয় আর এটা আসবে কত? আট। ঠিক আছে, সমান সমান এটাকে গুণ করলে কত আসবে? পাঁচ, আর এটাকে গুণ করলে আসবে সাত। এবার ডিফারেন্সটা দেখো কত রয়েছে। এবার ডিফারেন্স দেখো, এখানেও এক, এখানেও এক। ক্লিয়ার? তাহলে আমাদের ডিফারেন্সটাকে ঠিক করতে হবে। প্রথম কাজ কি, আমরা বয়সের যে অনুপাতের যে ডিফারেন্স সেটাকে আমরা ঠিক করব। ঠিক আছে, তো অনুপাতের ডিফারেন্স ঠিক করলাম কিভাবে? এই উপরের এই যে দুটোর অনুপাত, এই দুটো প্রথমে এইদিকে চেক করব, যদি ঠিকঠাক থাকে, মানে সমান দুটো যদি থাকে তাহলে আমরা এটা করতে যাব না। ঠিক আছে, যদি আমাদের এই যে অনু এই অনুপাতটা যদি দুই পাশে সমান থাকে তাহলে আমরা এটা করতে যাব না। ঠিক আছে, আর যেহেতু সমান নেই যার জন্য আমরা কী করলাম, উপরে যেহেতু সমান নেই যার জন্য আমরা কি করলাম, উপরের ডিফারেন্সটা করলাম কত? ওয়ান, নিচের ডিফারেন্স কত? টু। টু দিয়ে এটাকে গুণ করলাম, এই ওয়ান দিয়ে নিচেরটাকে গুণ করলাম, করে এখন দেখো ডিফারেন্সটা আমার সমান হয়ে গেল। তাহলে আমি এই যে এখানেও কত রয়েছে এক, এখানেও রয়েছে এক, এই এক এইটাকে এখন করব, এখানে যোগ বিয়োগ করলে কত হবে? Minus five. তো এখানে মাইনাস প্লাস ধরার কোনো আপাতত কোনো দরকার নেই। তাহলে আমি বুঝবো যে এক অনুপাত মানে হচ্ছে আমার এক অনুপাত মানে হচ্ছে আমার কত? পাঁচ। ঠিক আছে, তো এখানে কি ও বর্তমান বয়স চেয়েছে, তো বর্তমান বয়সের অনুপাত কোনটা? এটা। তো এক অনুপাত সমান সমান যদি পাঁচ হয় তাহলে কার বয়স চেয়েছে? চেয়েছে ওয়াই এর বয়স। ওয়াই এর অনুপাত কত? আট। ঠিক আছে, ওয়াই এর কত অনুপাত? আট। তা আট অনুপাত সমান সমান কত হবে? পাঁচ দিয়ে আটকে গুণ করলে হবে চল্লিশ। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এই ওয়াই এর অনুপাত হচ্ছে আট, যার জন্য আট দিয়ে পাঁচ অনুপাত, পাঁচ অনুপাত কত হবে? পাঁচ আটে চল্লিশ। তাহলে option number D is the correct answer. ঠিক আছে, তাহলে আজকের অঙ্ক এই পর্যন্তই। ঠিক আছে, তো তোমরা আমার চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকো এবং চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও। আমি তোমাদের নতুন নতুন অঙ্ক নিয়ে আসবো, যেগুলি তোমাদের পুলিশের পরীক্ষার জন্য একদম খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ ডব্লিউবি পুলিশ এক্সামে বারবার আসে, সেই রকম প্রশ্ন নিয়ে আমি আসব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা চালিয়ে দাও। নভেম্বরের তিরিশ তারিখ তোমাদের পরীক্ষা, যার জন্য প্রিপারেশনটাকে ভাই ঠিকঠাক না নিলে কিন্তু পাশ করতে পারবে না। পরে কিন্তু পরীক্ষা চলে আসবে, পস্তাইতে হবে তোমাদের। যে সময় নষ্ট করবে তাকে কিন্তু পরে তার সময়ের খেসারত দিতে হবে। Thank you, আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।